আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, বাট আমার শরীরটা খুব একটা ভালো না। এই যে নতুন এই মোলটা কিনেছিলাম, কেক বা পুডিং যাই হোক সেটা বানাবো। তো আজকে ভাবলাম যে এটা উদ্বোধন করি। তো যেহেতু শুক্রবার, আপনাদের ভাইয়াও বাসায় আছে, তো একটা পুডিং বানাইছিলাম, দুপুরবেলায় বানাইছিলাম। তো এটাকে এখন ডিমোল্ড করব, আর হলো কোকোলা নুডলস রান্না করব একটু সবজি টবজি দিয়ে। সেজন্যই যে সবজি গাজর আর ফুলকপি সুন্দর করে কেটে সিদ্ধ করতে দিয়েছি। এগুলো হাফ সিদ্ধ হয়ে আসলে তারপরে নুডলসটা দিয়ে দিব। আজকে রান্না বান্না হালকা পাতলা, মাছ রান্না করেছি ফুলকপি আলু সিম দিয়ে, আর ডাল আর ভাত, এই হলো রান্না বান্না। তো এখন এটাকে ডিমোল্ড করব। দেখতে তো মাশাআল্লাহ সুন্দর লাগতেছে, যখন ডিমোল্ড করতে যাই তখন দেখা যায় যে সাইড দিয়ে যখন একটু ছাড়াইতে যাই তখন সাইডগুলো কেমন জানি হয়ে যায়। নাহলে যদি এভাবে একদম ফ্রেশলি ডিমোল্ড করা যেত তাহলে সাইডটা সুন্দর সেট থাকতো, কিন্তু এটা সাইডটা ছাড়াতে হবে, না ছাড়ায় তো ডিমোল্ড করা যাবে না। এই যে সাইডটা ছাড়াতে গেলেই দেখা যাবে এদিক ওদিক হয়ে যাবে।
এই তো পুডিংটা ডিমোল্ড করে নিয়েছি। আর এই যেখানে নুডলস রান্না করেছি, নুডলসটা আসলে এত মজা হয়েছিল। যেহেতু শরীরটা খুব একটা ভালো না, তাই আসলে ভাবছিলাম যে কি খেলে কি খেলে ভালো লাগবে। আর পুডিংটাও খুব সুন্দর হয়েছিল, পুডিংটা স্মুথ হয়েছিল অনেক। আর এই নতুন মোলটা না অনেক সুন্দর, নতুন মোলটাতে পুডিংটা বানানোর পরে দেখতেও অনেক ভালো লাগতেছিল। তো এখন পুডিংটা কেটে নিচ্ছি। আর পুডিংটা আমার বানাইতে বানাইতে হাত চলে আসছে, তো এখন আলহামদুলিল্লাহ যেভাবেই বানাই না কেন আল্লাহর রহমতে আমার পুডিংটা ঠিকঠাক হয়। যদিও আমি চুলাই বানাতে পারি না, যেটা সত্য কথা।
সন্ধ্যায় নাস্তা টাস্তা শেষ করে বাসা থেকে বের হলাম, আর দেখতেছি বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। ডাক্তার দেখাবো, কারণ আপনারা জানেন যে আমার ঠান্ডা লাগলে সেই ঠান্ডা ডাক্তার না দেখানো পর্যন্ত ঠিক হয় না, কারণ আমাকে অ্যান্টিবায়োটিক দেয়। আমার টনসিলের যেহেতু সমস্যা, আমার খুব খারাপ অবস্থা হয়ে যায়। তো এই কয়দিন ধরে নাক একদমই বন্ধ থাকে রাতের বেলা, আর বিশেষ করে কাশি। আর কাশি যখন হয় তখন গলা টলা বুক টুক একদম এমন ব্যথা করে, মনে হচ্ছে যে ভিতর থেকে সব চিরে টিরে বের হয়ে আসবে এরকম লাগে আর কি। তো প্রায় 6-7 দিন ধরে এটা ওটা টুটকা ফুটকা বাসায় যা ছিল মেডিসিন টেডিসিন খেয়ে দেখলাম, কিন্তু কোনো লাভই হচ্ছে না। শেষ পর্যন্ত বললাম যে যাই আজকে একটু ডাক্তারটা দেখাই নেই, কারণ এভাবে সম্ভব হচ্ছে না, ভাল লাগতেছে না। শরীর ভালো না থাকলে না কিছুই ভালো লাগে না। আর ইদানিং আমাদের এখানে এত গরম পড়ছে, ওই রান্নাঘরে যখন কাজ করি তখন ঘেমে পুরো দেখা যায় গোসল হয়ে যায়। তো ওই এটা থেকেও আবার ঠান্ডা লেগে যায়।
তো ওই যে বাসার সামনে তো ক্লিনিক, ওইখানেই যাচ্ছি।
বাসায় চলে আসছি, অনেকগুলো মেডিসিন দিয়েছে। এটা একটা কফ সিরাপ দিয়েছে, তারপরে এটা একটা স্প্রে দিয়েছে, গলার মধ্যে খুসখুস করলে স্প্রে করতে বলেছে, ডিফ্ল্যাম। তারপরে এটার একটা মেডিসিনও আছে, মানে ওরাল, বাট এটা স্প্রে। এই যে এখানে দিয়েছে হলো ফ্লু টুলুর জন্য দিয়েছে আর কি, ফ্লু তো ফিভার যদি থাকে সেটার জন্য দিয়েছে। মোটামুটি 4টা ওষুধ দিয়েছে আর খেতে বলেছে, কন্টিনিউ করতে বলেছে। ইনশাল্লাহ আশা করি আল্লাহ সুস্থ করে দিবেন তাড়াতাড়ি।
গতকালকে আপনাদেরকে মেডিসিন দেখাইলাম, মেডিসিন দেখানোর পর থেকে আর আসলে কোনো ক্লিপ রেকর্ড করা হয়নি, কারণ হলো আমরা একটু বাইরে চলে গিয়েছিলাম, আমাদের হঠাৎ করে একটা কাজ চলে আসে, পরে রাত্রেবেলা আবার বাইরে যেতে হয়েছিল। পরে আসলে ওইভাবে করে আর কোনো কিছু শ্যুট করা হয়নি, আপনাদের সাথে শেয়ারও করা হয়নি। তো ঠান্ডাটা আলহামদুলিল্লাহ আগের থেকে অনেকটাই বেটার, বাট কাশিটা এখনও আছে। তো আমার সবসময় যে সমস্যাটা হয়, আমার টনসিলে যেহেতু একদম ছোটোবেলা থেকে সমস্যা, তো আমার টনসিলের একটু এদিক থেকে সেদিক হলে আমার টনসিলে গিয়ে সমস্যাটা আরও প্রকট আকার ধারণ করে। তো ইদানিং যেহেতু অনেক বেশি গরম পড়েছে, আমি কিন্তু ঠান্ডা পানি একদমই খাই না, ফ্রিজের কোনো কিছুই খাই না। যদি ফ্রিজে কোনো কিছু থাকে সেটা বের করে দেখা যায় যে 1 ঘন্টা 2 ঘন্টা রেখে দিয়ে একটু নর্মাল টেম্পারেচারে যখন আসে তখন খাই। কারণ যত বয়স বাড়ছে তত বয়স বাড়ার সাথে সাথে আমার এই সমস্যাটা আরও বেশি মানে হচ্ছে আর কি। আগে এত হতো না, তবে ছোটবেলায় থাকতে নাকি আমার আম্মুর থেকে শুনেছি যে আমার প্রায় প্রতি 2-1 মাস পর পরে জ্বর আসতো। এরপরে যখন ডাক্তারের কাছে নিয়ে যায়, তারপর ডাক্তার ডায়াগনোসিস করে দেখে যে আমার হলো টনসিলের সমস্যা, মানে আমার টনসিলের খুবই মারাত্মক সমস্যা। ইভেন আমার একার না, আপনাদের ভাইয়া টনসিলের সমস্যার পেশেন্ট, এটা বদলতে আমার 2 ছেলেও টনসিলের সমস্যা। তো আমার আলহামদুলিল্লাহ 2 ছেলেরটা কম, বাট আপনাদের ভাইয়ার আর আমার অনেক বেশি। আপনাদের ভাইয়া তো একবার টনসিলের সমস্যার কারণে এত জ্বর যে ওর কোনো হিতাহিত জ্ঞান ছিল না, মানে বাথরুমে মাথা টাথা ঘুরায় পড়ে গেছিল জ্বরের জন্য। তখন মাত্র তাবিব হইছে, তাবিবকে নিয়ে হসপিটাল থেকে বাসায় আসছি 6 দিন কি 7 দিন এরকম। হঠাৎ এত জ্বর, এত জ্বর, কারণ তাবিবের সময় দৌড়াদৌড়ি করছে, ঘামছে টামছে, নিজের রেস্ট হয় নাই, যদিও আম্মু ছিল, তারপরে হসপিটালে যাওয়া আসা এগুলো করছে। তো জ্বরে হঠাৎ করে বাথরুমে গিয়ে মাথা ঘুরায় পড়ে গেছিল। তারপরে সেই সকালবেলা শাহেদ ভাই ছিল না, মিজান ভাই, রুফাইদারা বাবা সবাই মিলে হসপিটালে নিয়ে গিয়ে ডাক্তার টাক্তার দেখায় তারপরে বাসায় নিয়ে আসছিল। তো আমি ওইবার খুব ভয় পেয়ে গেছিলাম। তো আমারও টনসিলের সমস্যা হলে এই সমস্যাগুলো হয়। আর আসলে সত্যি কথা বলতে গতকালকে আমার ভাইয়া আর গাড়ি কিনেছে, 2 দিন আগে, পরশুদিন ভাইয়া গাড়ি নিয়ে এসেছে। আপনারা সবাই দেখেছেন, সবাই শুনে ফেলেছেন অলরেডি আমার ভাইয়া আলহামদুলিল্লাহ গাড়ি কিনেছে। তো পরশুদিন ভাইয়া গাড়ির কাগজপত্র সব সাইন টাইন করে নিয়ে আসার পরে আমাকে ফোন দিয়েছে। ফোন দিয়ে আমাকে ভিডিও কল করে আমাকে বলতেছে, দেখ বোন, গাড়ি কিনছি। বলার সাথে সাথে কাঁদতেছিল, সমানে চোখ দিয়ে পানি পড়তেছিল। আমি বললাম, ভাইয়া তুই কাঁদিস না, কারণ তুই যদি কান্না করিস আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না, আমি সবার কান্না সহ্য করতে পারি, আমার ভাইয়া কাঁদলে আমার মনে হয় যে তাহলে আমি কার কাছে গিয়ে দাঁড়াবো, আমি তো ওর কাছে গিয়ে দাঁড়ায় আমার মনে হয় যে আমার মাথার উপরে যে ছায়া আছে সেটা আমার ভাই। তো আমি বললাম কাঁদিস না। তো আসলে এই গাড়ি কেনা আজকের কথা না, গাড়ি কিনবো অনেক আগে থেকেই ভাইয়া বলতেছিল যে একটা গাড়ি কিনবো। নোহা গাড়ি দেখা হয়েছিল, কারণ হইলো আম্মু ছিল 6 সিটের গাড়ি লাগবে, নোহা টোহা দেখা হয়েছিল। বাট তখন আসলে বলে না ব্যাটে বলে মিলে নাই। আর এমন না যে আম্মু খুব চাইতো যে হ্যাঁ গাড়ি লাগবে এই লাগবে, আম্মুর তো আসলে এসব কোনো চাহিদাই ছিল না। আম্মু বলতো গাড়ি হইলে হয়, না হইলে না হয়, ওরকম করে তো কোথাও যাওয়া আসাও করি না, এটাই ছিল আম্মুর কথা। কিন্তু ভাইয়ার একটা শখ ছিল যে ভাইয়া একটা গাড়ি কিনবে, ওর একটা জীবনের শখ ছিল। তো আমি সবসময় বলতাম ভাইয়া শখ থাকলে আল্লাহ যদি শখ পূরণ করার সামর্থ্য দেয় তাহলে শখটা পূরণ করা উচিত, কারণ আল্লাহ তো বলেছে যে তোমাকে আমি যতটুকু দিয়েছি তুমি ততটুকুর মধ্যে তোমাদের জীবনের দৈনন্দিন চাহিদা মেটাও, দান সদাকা করো, তুমি করো। আল্লাহ তো এখানে নিষেধ করেনি। আল্লাহ কিপটামো জিনিসটাকে একদমই সাপোর্ট করে নাই। কিপটামো জিনিসটা আল্লাহ নবী রাসূল কেউই পছন্দ করতেন না। তো যাই হোক এভাবে করে গাড়ির জন্য ইয়ে করতো। আম্মু আমাকে বলতো যে আসলে আল্লাহ ওর মনের আশাটা পূরণ করুক, ও একটা গাড়ি কিনতে চায়, আল্লাহ যেন সুন্দরভাবে মিলাই দেয়। তো এই গাড়িটা অনেক আগে থেকে দেখা হচ্ছিল, তো তখন অনেক দাম চাচ্ছিল, তো অত দাম দিয়ে আসলে ভাইয়ার কেনার সম্ভব হচ্ছিল না। পরে দেখা গেছে যে যেহেতু বাংলাদেশের সরকার চেঞ্জ হলো, এরপরে অনেক কিছুই চেঞ্জ হয়ে গেছে, তখন থেকে আবার মানে এরপরে ভাইয়ার আর গাড়ি কেনার কথা আমি ওভাবে শুনি নাই যে ভাইয়া গাড়ি কিনবে টিনবে। তো তখন যখন এর আগে যখন বলতেছিল তখন আমি বললাম যে ঠিক আছে দেখ যদি হয়। তো তখন দাম শুনে আমিও খুব অবাক হয়েছিলাম। আমি বলতেছিলাম এত সালের মডেল এত দাম ভাইয়া? বলতেছে হ্যাঁ বাংলাদেশে তো গাড়ি অনেক দাম, কারণ বাংলাদেশে ফার্স্ট হ্যান্ড গাড়ি হ্যাঁ অনেক দাম, ফার্স্ট হ্যান্ড গাড়ি তো চিন্তাই করা যায় না, সেকেন্ড হ্যান্ডও প্রচুর পরিমাণের দাম। যেটা আমরা এখানে যে গাড়ি ফার্স্ট হ্যান্ডেই কিনি, একদম নিউ মডেল কিনি, সেই সব গাড়ি বাংলাদেশে কিনতে গেলে প্রায় 50 লাখ টাকার উপরে চলে যায় এরকম আর কি। তো এত তো আর আমরা মধ্যবিত্ত মানুষ, আমাদের তো আর এত বাজেট থাকে না, আমরা তো সঞ্চয় করি, একটা স্বপ্ন পূরণ হয় এরকম আর কি। তো যাই হোক এসব এটা হচ্ছে তো এটা হচ্ছে না, ওইটা হচ্ছে তো এটা হচ্ছে না। তো কয়েকদিন আগে ভাবিও বলতেছিল যে তোর ভাইয়ার গাড়ির একটা শখ, একটা গাড়ি হইলে ভালো হয়। আসলে ভাইয়াদের গাড়িটা দরকারও হয়, কারণ যেখানে যায় দেখা যায় যে গাড়ি ভাড়া করে যেতে হয়, সেটা তো হিউজ একটা অ্যামাউন্ট খরচ হয়। তো যাই হোক ভাইয়া গাড়ি নিয়ে এসে আমাকে ফোন দিল। আমারও খুব কষ্ট লাগতেছিল যে আমার ভাই গাড়ি কিনছে, আমার মা দেখলে কত খুশি হইতো যে তার ছেলের স্বপ্ন পূরণ হইছে, কারণ তার ছেলে ছিল তার জান। তো তার স্বপ্নটা আল্লাহ পূরণ করছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কিন্তু আমার মা আসলে দেখার সৌভাগ্য হইল না, তো খুব খারাপ লাগতেছিল আমারও। তারপরে আবার ভাই গাড়ি কিনছে, এটা চিন্তা করে অনেক ভালো লাগতেছিল। পরে ভাইয়া তোষান তাবিবকে বলতেছিল, মামা এখন আসলে আর গাড়ির চিন্তা করতে হবে না, তোমরা ওইখানেও গাড়িতে চড়ো, এখানে এসেও মামার গাড়িতে চড়বা। তো আমার তোষান বলতেছে, মামা গাড়ি কিনছে আমি হ্যাপি হইনি। আমি বলতেছি কেন? বলতেছে মামার মোটর সাইকেলটাই আম্মু ভালো ছিল। তো আমি বললাম মোটর সাইকেলও আছে, সমস্যা নাই, মামার গাড়ি মোটর সাইকেল দুইটাই আছে। তো তোষানের বাবার সাথে কথা বললো, তোষানের বাবাকে বলতেছে তুহিন তুমি আসলে চালাবা, আমাকেও বললো যে তুই আসলে চালাবি। আমি বললাম ভাইয়া তাইলে আমাকে আরো শক্তপোক্ত করে ড্রাইভিং শিখতে হবে, কারণ বাংলাদেশের রাস্তায় গাড়ি চালানো এত সহজ বিষয় না। যে বাংলাদেশের রাস্তায় গাড়ি চালাইতে পারবে সে বিশ্বের যে কোনো দেশে গাড়ি চালাইতে পারবে, আমি যেটা মনে করি। কারণ এখানকার রাস্তা তো রুলস রেগুলেশন সবাই মানে, লেন মানে, বাংলাদেশে আসলে এরকম হয় না, মানে না, এই জন্যই তো এত জাম, কি যানজট লেগে থাকে। তো আসলে আমার আম্মা আলহামদুলিল্লাহ আমাদের বা ছেলে মেয়ে যে ভালো আছে এটা আমার মা দেখে যেতে পারছেন। তো আমার শাশুড়িকে বললাম, মা ভাইয়া গাড়ি কিনছে, কারণ এর আগে যতবার ভাইয়া গাড়ি কিনবে আমি মাকে বলতাম, মা ভাইয়া গাড়ি কিনতে চাচ্ছে। তো মা বলতো ভালো মা আলহামদুলিল্লাহ, গাড়ি একটা দরকার হয় আসলে। তো <clears throat> কেনার পরে মামি আমাকে যখন ভাইয়া দেখাইলো, তো আমি আমার শাশুড়িকে বললাম, তো আমার শাশুড়ি বলতেছে হ্যাঁ মা, মানে আম্মুর কথা বলতেছে যে আপা থাকলে আজকে অনেক খুশি হইতো, আপা থাকলে সবচেয়ে বেশি খুশি হইতো তার ছেলের গাড়িতে, আর আম্মু থাকলে আম্মুকে নিয়ে ভাইয়া হয়তো ঘুরে বেড়াইতো, আম্মুকে দিয়েই দেখা যাইতো যে ভাইয়া গাড়িতে তুলতো। এরকম আসলে আমার মাকে অনেক মিস করি, অনেক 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 মিস করি, যেটা আসলে স্বপ্নে ভাবি নাই যে মাকে হারাই ফেলবো এইভাবে, এটা তো আসলে চিন্তাও করি নাই, কেউ চিন্তা করে না। যদি অসুস্থ থাকতো সেটা আলাদা বিষয়, অসুস্থ ছিল কিন্তু ওইভাবে হঠাৎ করে চলে যাবে এরকম অসুস্থ তো আম্মু ছিল না। ডায়াবেটিস ছিল, প্রেশার ছিল, বুকে একটু সমস্যা ছিল। তো যাই হোক তার হায়াত এতটুকুই ছিল, এটাই সান্ত্বনা দেই নিজেকে। আর দেখেন চিন্তা করেন আমার ফ্ল্যাটের কথা চিন্তা করেন, আমার ফ্ল্যাটটা মোটামুটি হয়তো বা এই বছরের লাস্টের দিকে বা এই বছরের মধ্যে আশা করি ইনশাল্লাহ হয়ে যাবে। তো এবার যখন আমি সাভারে আসলাম আম্মুকে সাথে নিয়ে, তো আমার পাশের বাসার এক আন্টি বলতেছিল যে নিশি যাও তোমার আম্মুকে নিয়ে গিয়ে ফ্ল্যাটটা দেখায় নিয়ে আসো। তো তখনও আসলে কিছুই হয়নি, যা শুধু মানে স্ট্রাকচারটা হয়েছে, দেওয়াল টাওয়াল কিছুই গাঁথা হয়নি, আপনারা আমার ভিডিওতেও দেখেছেন মনে হয়। আমি বললাম না আন্টি আসলে যাইতেও একটু কষ্ট হয়, রাস্তা পার হয়ে যাইতে হয়, আর সময়ও ছিল না। আমি থাক আন্টি সমস্যা নাই, একবারে যখন কমপ্লিট হবে তখন আম্মুকে আমার ফ্ল্যাট দেখাবো। তো আমার শাশুড়ি এটা বলতেছিল যে আপার তোমার ফ্ল্যাট দেখার ভাগ্যটাও হলো না। তাই আমি বললাম হ্যাঁ মা সেটাই, বাট আমি যে ফ্ল্যাট নিছি, আমার যে মাথার উপরে একটা ছাদ হইছে, এটা আমার মা জেনে গেছে। আমার আম্মু আমাকে বলতো যে তোর ফ্ল্যাট, আমার ফ্ল্যাটটা কি এটা সবার ফ্ল্যাট, আমার ফ্ল্যাট বলে কথা না। মনে করেন যে দরজা জানালা এগুলো আমার, দরজা আমাদের লাগাইতে হবে, জানালা তো সব থাই হবে, যা দরজা আমাদের লাগাইতে হবে, ফিটিংস আমাদের করতে হবে, টাইলস আমাদের করতে হবে। এর আগে যতটুকু কাজ ধরেন প্লাস্টার করা, তারপরে হলো আর যা যেগুলো কাজ আমাদেরকে করে দিতে হবে, বাট গহনা দিয়ে সাজানোর দায়িত্বটা আমাদের। তো আম্মু বলতো যে তোর ফ্ল্যাটের দরজা টরজা সব আমি এখান থেকে, মানে আমাদের ওইখান থেকে বানাই পাঠাবে। কারণ আমার শ্বশুর বাড়িতে তো আমার শাশুড়ি আর আমার শ্বশুর, তারা তো বয়স্ক মানুষ, তাদের তো বারবার গিয়ে আমার ফ্ল্যাটের কাজ দেখা সম্ভব না। তো <coughs> আম্মু বলতো যে আমি বানাই পাঠাবো। তো সেটা আমার শাশুড়ি বলতেছিল যে আপা তো বানাই পাঠাইতে চাইছিল। আমি বললাম হ্যাঁ মা, আম্মু চাইছিল। আম্মু ভাবছিল যে মেয়ের মাথার উপরে একটা ছাদ হইছে, মেয়ের জিনিসটা যেন সুন্দর হয়। তো হইল না, হয়নি, আম্মুর ভাগ্যে ছিল না, আম্মু দেখে যাইতে পারেনি। আমার আব্বা বাড়ি করার 2-3 বছর পরে তো আমার আব্বা মারা গেলেন, তো কই থাকতে তো পারলো না। আমার আম্মুও যে খুব লেন্দি সময় ধরে থাকতে পেরেছে তা না। আসলে দুনিয়াতে বাড়ি গাড়ি এগুলা আমরা যেহেতু দুনিয়াতে বাস করি, বসবাস করি, এজন্য আমাদের লাগে, এজন্য কিনতে হয়, এজন্য কিনি। বাট আমাদের তো আসল বাড়ি ওই 3.5 হাত মাটি, ওই বাড়ির জন্য আসলে আমরা কি নিয়ে যাচ্ছি বা ওই বাড়ি সাজানোর জন্য আমরা কতটুকু কি নিজেদের মধ্যে বিল্ড আপ করতেছি, এটাই হলো আসল কথা। তো আল্লাহর কাছে সবসময় চাই যে আল্লাহ ইমানের সহিত যেন আল্লাহর কাছে যেতে পারি। কত অন্যায়, কত কিছু, কত গুনাহ, কত কিছু করেছি, আল্লাহর কাছে সবসময় বলি যে আল্লাহ মাফ চাই, আল্লাহ আপনি মাফ করার মালিক, ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দিবেন। তো এটাই আর কি। ভাই গাড়ি কিনছে, মা নাই, মার দেখার সৌভাগ্য হয় নাই, মার ভাগ্যে ছিল না, এটাও আল্লাহর ইশারা, আমার আম্মার ভাগ্যে ছিল না। না হলে 2 মাসের ব্যবধান, গাড়িটা তো ভাইয়া অনেক আগে থেকেই কেনার, আজকে থেকে না, প্রায় 2-2.5 বছর আগে থেকেই ভাইয়া গাড়ি কিনবে, গাড়ি কিনবে, এটা হয়তো ওটা হয় না, ওটা হয়তো ওটা হয় না, ভাগ্যে ছিল না, নসিবে ছিল না, এটাই হলো সবচাইতে বড় কথা, থাকলে হইতো। তবে যাক, আমাদের গাড়িতে মানে মেয়ের গাড়িতে মা উঠছে, মাকে মেয়ের গাড়িতে তুলে অনেক ঘুরাইছি, এদিকে সেদিকে নিয়ে গেছি, জামাই ড্রাইভ করছে, আম্মুকে পাশে বসায় আপনাদের ভাইয়া গাড়ি চালাইছে। সো আলহামদুলিল্লাহ একটা না একটা স্বপ্ন তো আল্লাহ পূরণ করেছে। তো যাক, আমার ভাইয়ার মনের আশা আল্লাহ পূরণ করছে। ভাইয়া বলতেছে এখন থেকে আসলে আর তোদের কষ্ট করতে হবে না, এই ভাড়া গাড়ি নিয়ে এদিকে ওদিকে যাইতে হবে না। আসলে সত্যি কথা, ভাই গাড়ি কিনছে, এটা যে কতটা খুশি লাগতেছে এটা আমি কাউকে বলে বুঝাইতে পারবো না যে আমার ভাই গাড়ি কিনছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ ওকে সেই তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ তৌফিক না দিলে কেউ কিছুই পারে না, সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহর ইশারা হয়েছে বলেই ও এই সময় কিনতে পেরেছে। সবাই দোয়া করবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। মা বাবাকে কোনো দিনও ভোলা সম্ভব না, এটা সম্ভবই না, এটা পারবোই না। তবে ওই যে বাবা মার জন্য করতে পারাও ভাগ্যের বিষয়, তো আমাদের ভাগ্যটা এতটুকু পর্যন্তই ছিল, সামনে আমরা বাবা মার জন্য আরো করব, সেই ভাগ্যটা আমাদের ছিল না।
থাকলে হয়তো বাবা মা বেঁচে থাকতেন। অনেকের বাবা মা আছে না, বছরের পর বছর বিছানায় পড়ে থাকেন, ওইটাও আর এক যন্ত্রণা। ওইটাও অনেকে বলে যে আল্লাহ আমার বাবা মাকে তুমি তাড়াতাড়ি হয় সুস্থ করো, না হয় তোমার কাছে নিয়ে যাও, এই কষ্টটা দিও না। ওই কষ্টটা দেখাও আরও এক যন্ত্রণা। অনেকে আমাকে সান্ত্বনা দেয় এটা বলে যে আপু এটা চিন্তা করো যে খালাম্মা যদি স্ট্রোক করে বিছানায় পড়ে থাকতো, স্বাভাবিক একটা মানুষ যখন বিছানায় পড়ে থাকে তার টেক কেয়ার করা লাগে, যে মানুষটা টেক কেয়ার করে সে মানুষটারও কষ্ট, যে মানুষটা বিছানায় পড়ে থাকে তার তো কষ্টই কষ্ট। যে আমি জলজ্যান্ত একটা মানুষ, আর আমার আম্মা যে কাজের মানুষ, টুকটাক এটা সেটা হাবিজাবি, আল্লাহ মাফ করুক, সে সব সময় চাইছে হাঁটতে হাঁটতে দুনিয়া থেকে যাবে, আল্লাহ তাকে হাঁটতে হাঁটতেই দুনিয়া থেকে নিয়ে গেছে। মানে এত হাঁটতে হাঁটতে নিয়ে গেছে যেটা বলার বাইরে, এটা কিচ্ছু বলার নাই, কিচ্ছু বলার নাই। আমি আমার আল্লাহকে সব সময় বলি, আল্লাহ তোমার বিচারের উপরে কোনো কিছু নাই, তুমি উত্তম ফয়সালাকারী, তুমি যেটা করেছো তোমার বিচারের উপরে আমি আলহামদুলিল্লাহ। আমি সত্যি কথা, যখন আমার আম্মা মারা গিয়েছে আমি শুনেছি, আমি পাগলের মতো কান্নাকাটি করতেছিলাম, কিন্তু যখন আমার এক বোন আমাকে বলল যে এখন কান্নাকাটি করো না, এখন শুধু বলো আল্লাহ তুমি আমার মাকে নিয়েছো, তার কবরের সওয়াল জবাব সোজা সহজ করে দাও, তখন থেকে আমার ভিতরে মনে হলো যে আল্লাহর বান্দা আল্লাহ নিয়ে গেছে। হ্যাঁ আমার মা সে, কিন্তু আমাকে শক্ত হইতে হবে, আমাকে আল্লাহর কাছে চাইতে হবে। তারপর থেকে আমি আল্লাহকে যতক্ষণ পর্যন্ত আমার মা কবরস্থ হয়নি ততক্ষণ পর্যন্ত শুধু আমি বলে গেছি, আল্লাহ তুমি আমার মার কবরে সওয়াল জবাব সহজ করো, সহজ করো, আল্লাহ তুমি পারো না এমন কিছু নাই, তুমি আমার মার ছোট বড় সমস্ত গুনাহ মাফ করে তার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দাও, কবরটাকে প্রশস্ত করে দাও। আমি সবসময় খালি এগুলাই বলেছি। আর এরপর থেকে মা
তো ঠিক আছে, কথা বলতে বলতে মোবাইলের মেমোরি ফুল হয়ে গেছে, তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।